Shakibkhan নিজেরে যেইভাবে নিজে তৈরি করতেছে ওইভাবে তো অন্য নায়ক আর কখনো পারবে না। উনি অনেক সুন্দর, স্মার্ট, হ্যান্ডসাম, উনি কি এমন বিশ্ব বিখ্যাত নায়ক বললেই ওনাকে চলে। এনিমেল কপি, তারপরে কেজিএফ কপি, তারপর আরও বিভিন্ন ধরনের বলতেছে। আমি মনে করি আসলে কোনোটাই কপি না। এখানে এই ফার্স্ট টাইম আমরা এরকম অ্যাকশন ছবি দেখতেছি যেটা কখনো তার আগে হয় নাই, বাট তার আগে প্রিয়তমা ছিল কিন্তু অ্যাকশন ধর্মীয় ছিল না, তারপর ওটা ব্লকবাস্টার হয়েছে। আলহামদুলিল্লাহ ভালো। কার জন্য আসছে এটা আপনারা ভালো করেই জানেন, তারপর আবার জিজ্ঞাসা করতেছেন। যাক, জিজ্ঞাসা যেহেতু করছেন বলবো, অবশ্যই Shakibkhan এর জন্য আসছি এই জায়গায়। Shakibkhan এর এই ফার্স্ট টাইম আমরা এরকম অ্যাকশন ছবি দেখতেছি যেটা কখনো তার আগে হয় নাই, বাট তার আগে প্রিয়তমা ছিল কিন্তু অ্যাকশন ধর্মীয় ছিল না, তারপর ওটা ব্লকবাস্টার হয়েছে। তো আশাবাদী থাকি Shakibkhan যে স্বপ্ন দেখতেছে একশো কোটির ক্লাবে যাওয়ার, আশা করি এটা হয়ে যাবে। তো যেটাই বলার, অনেকে বলতেছে এনিমেল কপি, তারপরে কেজিএফ কপি, তারপর আরও বিভিন্ন ধরনের বলতেছে। আমি মনে করি আসলে কোনোটাই কপি না। যদি কপি বলতে হয় তাইলে আমরা দেখব তামিল তামিল মুভিও কপি করে, থালাপাতি বিজয় নিজে থালাপাতি ইয়া তামিল তামিলের ইয়া সুপারস্টার থালাপাতি বিজয় উনি নিজেও ছবি রিমিক করে ছবি বানাইছে। তো ওই দিক দিয়ে আমরা ওইটা বললে হবে না। এমনকি শাহরুখ খানের ছবির ভিতরে কি অনেক কিছু অনেক একটু একটু থাকে কপি মিলে যায় অন্য ইর সাথে। তো আমরা এতটুকু দেখে যদি বলি কপি, তাহলে তো এটা আর হলো না। আর যারা কপি বলে তারা মুভি সম্পর্কে বোঝে না। আর যদি বলা হয় কেজিএফ দেখে এনিমেল দেখে কপি করছে, যদি দশ কোটি একশো কোটি টাকার মুভি যদি দশ কোটি টাকায় হুবাহু ওদের মতো সেম তৈরি করতে পারে, তাইলে আমি মনে করি এটা বাংলাদেশের জন্য ভালো, খারাপ কিছু না। হ্যাঁ, আর যদি ওইটা যদি কপিও হয় তারপরেও ভালো, অন্য অন্য নায়কের দ্বারা তো এটা হবে না। Shakibkhan নিজেরে যেইভাবে নিজে তৈরি করতেছে ওইভাবে তো অন্য নায়ক আর কখনো পারবে না। বা Shakibkhan এর পরে Shakibkhan এ এই আটান্ন ইয়া পঁয়তাল্লিশ ছিচল্লিশ বছর বয়সে আমরা যেরকম তাকে দেখতেছি ইয়াং, আমার তো মাঝে মাঝে মনে হয় উনি আমার থেকে ইয়াং, আমার বয়স মাত্র উনিশ প্লাস, তাতেই আমাকে ই, কিন্তু ওনার যেই সৌন্দর্য, আসলে উনি অনেক সুন্দর, স্মার্ট, হ্যান্ডসাম, উনি কি এমন বিশ্ব বিখ্যাত নায়ক বললেই ওনাকে চলে।
ইয়াং। আমারও তো মনে হয় আমার বাইশ বছর বয়স।
তা আমি এটা আবার অনেকে মানতে চায় না, আমি মনে করুন যারা মানতে চায় না তারা মুভি সম্পর্কেও বোঝে না, আর তাদের মুভির কোনো ধারণা নাই। যেমন আমরা বলতে পারি যে এখন যৌথ প্রযোজনায় মুভি করে এই কারণে এখন সবার গায়ে লাগতেছে।
Shakibkhan.
তো যৌথ প্রযোজনায় মুভি করুক আর যেভাবেই করুক, বাংলাদেশের হল মালিকরা তো তাতে খুশি আছে, কেউ তো আর অখুশি নাই। তো Shakibkhan এর হল মালিকরা বেশি টাকা দিয়ে নিয়ে চালাচ্ছে না, এটা হলো একবারে ভুয়া কথা। হল মালিকরা Shakibkhan এর মুভিতে যত টাকাই Shakibkhan চাইবে তত টাকাই দিবে, কারণ Shakibkhan এর মুভি নিয়ে দেখেন আপনি দেখেন সবগুলা শো হাউসফুল চলতেছে, ঠিক আছে, দৈনিক চারটা পাঁচটা ছয়টা করে শো হচ্ছে। আর আমি আজকেই কিন্তু ফার্স্ট টাইম আসছি, আমি আর আসি নাই।
হলে মুভি দেখার জন্য। এর আগে রাজকুমার দেখছি, রাজকুমার মুভিটা অনেক ভালো, একেবারেও খারাপ হয় না যে বলতে পারবো না, একেবারেও খারাপ হয় না। একটা সন্তানের মায়ের রূপে কিরকম একটা ভালোবাসা কাজ করে ওই রাজকুমার ছবির ভিতরে ওই জিনিসটা ফুটিয়ে তুলছে। কি বলেন, প্রথম টিজ দেখেই তো মাথা নষ্ট। ট্রেইলারের জন্য আবেদন, অলরেডি ট্রেইলারও চলে আসছে, ট্রেইলারও ট্রেইলার দেখে তো আরো মাথা নষ্ট। অবশ্যই উড়াদুরা, আসলে উড়াদুরা তো দেখা কি বলবো, উড়াদুরা তো মানুষের মানে টিজার তো দেখার পরে ওই গান সাইরা মানুষের মনে আরো উড়াদুরা লাগিয়ে দিছে। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াদুরা, সজনী তোমার সজনী এরকম আরো ই ছিল। তারপর আবার এই যে Shakibkhan এর ট্রেইলারের ভিতরে যে গানটা ছিল, ট্রেইলারের ভিতরে যে গানটা ছিল দুষ্ট কোকিল, বেশি এক্সাইটেড ছিল ওই দুষ্ট কোকিল গানটা আসার জন্য, বাট ওই গানটা তো ছাড়ে না, ওই গানটা মনে হয় একবারে মুভিতেই দেখতে হবে। তো ওই গানটারই দেখার জন্য অনেক ফিল আসতেছে, ওই গানটা দেখার পরে কি ফিল আসবে ওটা আমি জানি না, এতটুকুই। Shakibkhan এর কি বলতে যাব, আমাদেরকে আরও ভালো ভালো কাজ দেওয়ার জন্য এটাই বলতে যাচ্ছি। আর Shakibkhan এর আর একটা ব্র্যান্ড ইন্ডিয়া সিনেমা মনে হয় ওইটা মনে হয় দাঁড় আসতেছে, ওইটার জন্য শুভকামনা। কালকে রাত্রে আমি টিজারটা দেখছি, টিজারটা খুবই ধুলুমিয়া চরিত্রে ধরা দিছে। সোনাল চৌহানের চরিত্রটা আমার কাছে খুব ভালো লাগছে, সোনাল চৌহানের একটা অ্যাক্টারও আমার কাছে খুব ভালো লাগছে, অ্যাক্টিং করছে, অ্যাক্টিংও আমার কাছে খুব ভালো লাগছে, সব মিলে ভালো। এখন আবার দাঁড় দাঁড়িয়ে দাঁড় দেখতে হবে আর এই।